হযরত দাউদ আলাইহিস সালামের যুগে বনি ইসরায়েল জাতির মধ্যে অত্যন্ত সুন্দরী, রূপসী, রমণী একজন মহিলা ছিল। সেই মহিলা ছিল অবিবাহিত। পাড়া প্রতিবেশী যুবকরা প্রতিনিয়ত সেই মহিলার কাছে বিবাহের প্রস্তাব পাঠাতো। সেই মহিলাকে বিবাহ করার জন্য তার বাড়ির আশেপাশে যুবকরা ভিড় করত এবং তাকে বিভিন্নভাবে বিরক্ত করত। পাড়া প্রতিবেশী যুবকদের এমন আচরণ থেকে বাঁচার জন্য সেই মহিলা বিচারপতির শরণাপন্ন হলেন। বাদশাহ দাউদ আলাইহিস সালাম বনি ইসরায়েল জাতির জন্য ওই সময়ে যে বিচারপতি নিযুক্ত করেছিলেন, সেই মহিলা সেই বিচারপতির কাছে গিয়ে বললেন, মহামান্য বিচারপতি, আমি এখন বিবাহ করতে চাচ্ছি না, কিন্তু আমার পাড়া প্রতিবেশী যুবকরা প্রতিনিয়ত আমাকে বিবাহের প্রস্তাব পাঠায় এবং তারা আমাকে বিভিন্নভাবে বিরক্ত করে। আপনি এর একটা বিহিত করে দেন। সুন্দরী মহিলার সেই কথা শুনে বিচারপতি বলল, আমি তোমাকে একটা উত্তম প্রস্তাব দিচ্ছি। তুমি যদি আমার এই প্রস্তাবে রাজি হও তাহলে এরপর থেকে তোমাকে কেউ আর বিরক্ত করার সাহস পাবে না। তোমাকে দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। তুমি যদি চাও তাহলে আমি তোমাকে বিবাহ করব। তুমি যদি আমাকে বিবাহ করে নাও তাহলে এরপর থেকে তোমাকে কেউ আর বিরক্ত করার সাহস পাবে না। সেই মহিলা অত্যন্ত হতাশ হয়ে বলল, এ কি বলছেন? আমি যুবকদের হাত থেকে বাঁচার জন্য আপনার কাছে বিচার চাইতে আসলাম, আর আপনি কিনা উল্টো আমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছেন। আপনি যদি এর সঠিক বিচার না করেন তাহলে আমি বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে বিচার নিয়ে হাজির হব। এই বলে সেই মহিলা সেখান থেকে চলে গেল। এদিকে বিচারপতি পুরো গ্রামে সেই মহিলার নামে কুরটনা ছড়িয়ে দিল। বিচারপতি সেই মহিলার নামে কুরটনা ছড়িয়ে দিয়ে বলল, এই মহিলার এত বয়স হয়েছে, তারপরে সে বিবাহ কেন করে না তোমরা কি জানো? কেননা এই মহিলা রাতের অন্ধকারে কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয়। অল্প কিছুদিনের মধ্যে সেই মহিলার নামে পুরো গ্রামে বদনাম ছড়িয়ে গেল। সেই মহিলা যখনই ঘর থেকে বের হয়, পাড়া প্রতিবেশীরা তাকে কটাক্ষ এবং অপমান করে কথা বলে। সেই মহিলা এবার বাদশাহ দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। বললেন, মহামান্য বাদশাহ, আমি সেই বিচারপতির কাছে বিচার চাওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু সেই বিচারপতি আমার বিচার না করে উল্টো আমাকেই বিবাহের প্রস্তাব দিয়ে বসে। বাদশাহ দাউদ আলাইহিস সালাম সেই মহিলার কথা শুনে সৈন্যগণকে হুকুম দিলেন সেই বিচারপতিকে ধরে নিয়ে আসা হোক। সৈন্যগণ বিচারপতিকে বাদশাহ দাউদ আলাইহিস সালামের সামনে উপস্থিত করল। বাদশাহ দাউদ আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করল, তুমি এই মহিলার সঠিক বিচার কেন করনি? বিচারপতি তখন বলল, মহামান্য বাদশাহ, এই মহিলার বিবাহর উপযুক্ত বয়স হয়েছে, কিন্তু তারপরও এই মহিলা বিবাহ করছে না। কেন করছে না আপনি কি জানেন? কেননা এই মহিলা রাতের অন্ধকারে কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয় এবং গ্রামের অনেক লোকে এই দৃশ্য দেখেছে এবং সেই মহিলাকে হাতে নাতে ধরেছে। বাদশাহ দাউদ আলাইহিস সালাম তখন সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, বিচারপতি তোমার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে আসছে সেটি কি সত্য? সেই মহিলা বলল, মহামান্য বাদশাহ, সেটি কোনোভাবেই সত্য নয়, আমি এমন কাজ কিছুতেই করতে পারি না। বাদশাহ দাউদ আলাইহিস সালাম বিচারপতিকে বললেন, তুমি যে এই মহিলার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছো তার উপযুক্ত প্রমাণ যদি দিতে না পারো তাহলে তোমাকে শুলে চড়িয়ে হত্যা করব।
বিচারপতি বলল, মহামান্য বাদশাহ, আমার কাছে অবশ্যই উপযুক্ত প্রমাণ আছে। এই বলে বিচারপতি বাদশার দরবারে চারজন সাক্ষী উপস্থিত করল, যেই সাক্ষীদেরকে বিচারপতি এর আগেই টাকা দিয়ে কিনে রেখেছিল। সেই চারজন সাক্ষীকে বাদশাহ দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করলো, তোমরা কি দেখেছো? সেই চারজন সাক্ষী একই কথা বলল, আমরা রাতের অন্ধকারে এই মহিলাকে কুকুরের সঙ্গে জেনারত অবস্থায় হাতে নাতে ধরেছি। চারজন ব্যক্তির এরকম চক্ষুষ সাক্ষী পাওয়ার পর বাদশাহ দাউদ আলাইহিস সালাম এই বিচারের রায় দিলেন, এই মহিলাকে খোলা একটা ময়দানে নিয়ে গিয়ে কোমর থেকে মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক। বিচারের রায় যখন ফয়সালা হয়ে গেল, সেই মহিলার দুজন প্রতিবেশী বলাবলি করতে লাগলো, এই মহিলা তো অত্যন্ত পরহেজগার, নেককার এবং ইমানদার, এই মহিলা কি করে কুকুরের সঙ্গে এমন কাজ করতে পারে? এটা তো আমাদের কিছুতেই বিশ্বাস হচ্ছে না। ওই দুইজন প্রতিবেশীর এই কথাগুলো দাউদ আলাইহিস সালামের তেরো বছরের ছোট্ট ছেলে হজরত সুলেমান আলাইহিস সালাম শুনে ফেললেন। এই কথা শোনার পর সুলেমান আলাইহিস সালাম তার পিতাকে বললেন, আব্বাজান, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে এই বিচারটা আমি আবার নতুন করে শুরু করতে পারি। আমার মনে হচ্ছে এই মহিলা নির্দোষ। বাদশাহ দাউদ আলাইহিস সালাম বললেন, তুমি যদি এই মহিলাকে নির্দোষ প্রমাণ করতে পারো তাহলে সেটা আমাদের সকলের জন্যই মঙ্গলজনক হবে। হজরত সুলেমান আলাইহিস সালাম পুনরায় সেই চারজন সাক্ষীকে ডাকলেন এবং তাদেরকে পৃথক পৃথক কক্ষে নিয়ে গিয়ে আলাদাভাবে জিজ্ঞেস করলেন, তুমি যে ওই মহিলাকে কুকুরের সঙ্গে জেনা করতে দেখেছো, সেই কুকুরের গায়ের রং কী ছিল? চারজন সাক্ষীকে পৃথক পৃথকভাবে জিজ্ঞেস করার ফলে চারজন সাক্ষী আলাদা আলাদা কুকুরের গায়ের রঙের কথা বলল। এ থেকেই হজরত সুলেমান আলাইহিস সালাম বুঝতে পারলেন এই সাক্ষীগণ মিথ্যা সাক্ষী দিয়েছিল। সুলেমান আলাইহিস সালাম এবার তার পিতা দাউদ আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, আব্বাজান, এই সাক্ষীগণ তো মিথ্যা সাক্ষী দিয়েছে। আমি তাদেরকে আলাদা আলাদা পৃথকভাবে জিজ্ঞেস করেছি সেই কুকুরের গায়ের রং কী ছিল, কিন্তু চারজনেই আলাদা আলাদা কুকুরের গায়ের রঙের কথা বলেছে। এ থেকে তো প্রমাণিত হয় তারা মিথ্যা সাক্ষী দিয়েছে আর এই মহিলা নির্দোষ। হযরত দাউদ আলাইহিস সালাম বিচারপতির উপর অত্যন্ত রাগান্বিত হলেন এবং সৈন্যগণকে হুকুম দিলেন, এই বিচারপতিকে শুলে চড়িয়ে হত্যা করা হোক আর ওই মহিলাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হোক।